তখন মধ্যরাত্রি। নদীর ধারের শ্মশানের লালাভ আলোর রেখা দেখা যাচ্ছিল। নদীর খোলা হাওয়ায় মন্ত্র পড়ার শব্দ কানে আসছে। শ্মশানে যেখানে চিতা সাজিয়ে মৃতদেহ পোড়ানো হয়েছিল, সেই জায়গায় ছক কেটে চণ্ডালের হাড় সাজিয়ে তন্ত্রক্রিয়ায় ব্যস্ত ছিল একটি অল্প বয়সী ছেলে। তার পরিধানের বস্ত্র গাঢ় রক্তবর্ণ, গলায় ঝোলানো নরকরটির মালা, পাশে প্রজ্বলিত অগ্নিশিখা তার মুখটাকে এক অদ্ভুত রহস্যময় করে তুলেছিল। উচ্চ কণ্ঠে মন্ত্র পড়তে লাগল সে। দূরে এক দঙ্গল শিয়াল একসাথে ডেকে উঠল। ঘন কালো অন্ধকারে কোথায় যেন রাতচরা পাখি চেঁচিয়ে তার উপস্থিতি জানাচ্ছিল। কিছুক্ষণ পর তন্ত্রক্রিয়া শেষ করে সে পোড়া ছাইয়ের ভিতর থেকে তুলে আনল একটা মাদুলি। তার রহস্যময় মুখটাতে যেন মৃদু হাসি খেলে গেল। স্বস্তির নিঃশ্বাস ছেড়ে সে ধীর পায়ে সেখান থেকে প্রস্থান করল। প্রশ্নপত্রের প্রশ্নগুলো দেখে সোমনাথের মাথা ঘুরে গেল। অনেক অজানা প্রশ্ন, উত্তর না লিখতে পারলে তো পরীক্ষার ফল ভীষণ খারাপ হবে। সোমনাথের মাথা গুলিয়ে গেল। ঠিক তখনই নিরঞ্জনের দেওয়া কবচের কথা মনে পড়ল সোমনাথের। আজ সকালেই সোমনাথের ডান হাতে বেঁধে দিয়েছিল নিরঞ্জন। বলেছিল উত্তর না জানলে হাত দিয়ে কবচ স্পর্শ করে মনে মনে মন্ত্র উচ্চারণ করতে। সোমনাথ সেটাই করল, আর অলৌকিকভাবে অজানা প্রশ্নের উত্তরগুলো মনে এসে গেল তার। মনের আনন্দে পরীক্ষা শেষ করে বাড়ি ফিরল সে। সোমনাথ নিরঞ্জনকে মনে মনে ধন্যবাদ জানালো। নিরঞ্জন সোমনাথের খুব ঘনিষ্ঠ বন্ধু। নিরঞ্জন অনাথ। কাশীনাথ নামে এক তান্ত্রিক নিরঞ্জনকে ছোট থেকেই প্রতিপালন করেছেন। স্কুলের পড়াশুনো ছেড়ে এখন কাশীনাথের কাছেই তন্ত্রবিদ্যা শিক্ষা নিচ্ছে নিরঞ্জন। ছোটবেলা থেকেই সোমনাথ ও নিরঞ্জন একসাথে খেলাধুলো করে, বেড়াতে যায়। দুজনে অভিন্ন হৃদয় বন্ধু। লোকে ওদের মানিক জোড় বলতো।
আজ পরীক্ষার ফলাফল বেরিয়েছে। সোমনাথের রেজাল্ট ভালো হয়েছে। সে খুবই উচ্ছ্বসিত হয়ে নিরঞ্জনের কাছে এলো।
তোকে অসংখ্য ধন্যবাদ নিরঞ্জন, আজ তোর জন্যই আমার পরীক্ষার ফলাফল এত ভালো হয়েছে।
দেখ সোমনাথ, তুই আমার একমাত্র বন্ধু, তোকে সাহায্য করতে পেরে আমি যে কি খুশি হয়েছি তা তোকে বলে বোঝাতে পারবো না।
কিন্তু এই আনন্দ মনে হয় বেশিক্ষণ স্থায়ী হবে না রে।
কেন রে, কি হলো? এই সমস্যা কোথায়?
তুই তো জানিস আমার ইচ্ছে কলকাতায় গিয়ে পড়াশুনো করার, কিন্তু বাড়িতে রাজি হচ্ছে না। বাবা স্পষ্ট বলে দিয়েছেন যদি কলকাতায় পড়তে যাই কোনো টাকা পয়সা দেবে না। এবার বল, মন খারাপ হয় কি না?
দুশ্চিন্তা করিস না, তোর কলকাতায় কলেজে পড়ার স্বপ্ন পূরণে আমি তোকে সাহায্য করব সোমনাথ।
সোমনাথের চোখ আশায় উজ্জ্বল হয়ে উঠল।
কিন্তু তুই কোথায় টাকা পাবি?
একজন ধনী ব্যক্তি তার বাড়িতে ভূত তাড়ানোর জন্য আমাকে ডেকেছে। আমি কাজটা করে তার কাছ থেকে কিছু টাকা নেব। আশা করি সেই টাকায় তুই কলেজে ভর্তি হতে পারবি।
সোমনাথ খুশিতে নিরঞ্জনকে জড়িয়ে ধরে। কিছুদিন পরে নিরঞ্জনের দেওয়া টাকা নিয়ে সোমনাথ কলকাতার কলেজে ভর্তি হয়। কিন্তু ওইদিকে কাশীনাথ তান্ত্রিক নিরঞ্জনের টাকা নেওয়ার ব্যাপারে জানতে পেরে ভীষণ ক্ষিপ্ত হলেন। নিরঞ্জন, তুই তন্ত্রবিদ্যা প্রয়োগ করে ভূত তাড়িয়েছিস, আর সেই জন্য টাকাও নিয়েছিস। তুই জানিস না এটা ঘোরতর অন্যায়? আজ থেকে তোকে আর কোনো তন্ত্র শিক্ষা আমি দেব না। নিরঞ্জন কাকুতি মিনতি করতে লাগল।
আর কোনোদিন এ ভুল করবো না গুরুজি, আমায় ক্ষমা করে দিন। বিশ্বাস করুন, অত্যন্ত প্রয়োজনে টাকা নিতে বাধ্য হয়েছি আমি।
কাশীনাথ তান্ত্রিক কোনো কথাই শুনলেন না। নিয়ম ভঙ্গকারীর কোনো ক্ষমা নেই। কয়েকদিন পরে নিরঞ্জন দেখল কাশীনাথ তান্ত্রিক মতিলাল নামের একটি ছেলেকে তন্ত্রবিদ্যা শেখাতে শুরু করেছেন। নিরঞ্জনের ছোট্ট ভুলের জন্য বড় মাসুল গুনতে হল। নিরঞ্জন হাল ছাড়ল না। কাশীনাথ তান্ত্রিক যখন মতিলালকে তন্ত্রবিদ্যা শিক্ষা দিতেন তখন নিরঞ্জন লুকিয়ে শিখে নিতে লাগল। নিরঞ্জন তার গুরু কাশীনাথ তান্ত্রিকের উচ্চারিত মন্ত্রগুলি শুনে নিয়ে লিখে নিত, যাতে ভুলে না যায়। এইভাবেই দিন কাটতে থাকে। সোমনাথ শহর থেকে গ্রামের বাড়িতে খুব কমই আসে।
এক বছর বর্ষায় নদীর বাঁধ ভেঙে গিয়ে নিরঞ্জনের গ্রাম প্লাবিত হয়ে গেল। হঠাৎ করে বন্যা হওয়ার জন্য অনেকেই প্রাণ বাঁচাতে ঘরের মূল্যবান জিনিস ছেড়ে রেখে এসেছিল। অনেক গ্রামবাসী গ্রামের স্কুলে আশ্রয় নিয়েছিল। কাশীনাথ তান্ত্রিক, নিরঞ্জন এবং মতিলালও সেখানে আশ্রয় নিয়েছিল। মতিলাল ছিল বদমাশ স্বভাবের। এই বিপর্যয়ের সময়ও তার মাথায় দুষ্ট বুদ্ধি মাথা চাড়া দিয়ে উঠল। তন্ত্রমন্ত্রের মাধ্যমে দুটি প্রেতাত্মাকে বশ করে ফেলল মতিলাল। তাদের প্রেত জনম থেকে মুক্তি দেবে এই আশ্বাস দিল।
তোরা যা, গ্রামে কার কার বাড়িতে মূল্যবান কি কি জিনিস আছে দেখে এসে জানা আমাকে। আমার কথা মতো কাজ করলেই তোদের মুক্তি দেব, না হলে এমন অবস্থা করব কখনো তোদের আত্মার মুক্তি হবে না।
প্রেতাত্মারাও মতিলালের হুকুম পালন করল। বন্যা প্লাবিত গ্রামের ধনী দরিদ্র সকলের ঘরে গিয়ে দেখে এলো কার কোথায় মূল্যবান জিনিস আছে। মতিলাল আগেই কলা গাছের ভেলা তৈরি করে রেখেছিল। রাতের অন্ধকারে ভেলায় চেপে আপাদমস্তক ঢাকা দিয়ে প্রেতাত্মাদের নির্দেশিত বাড়িগুলো থেকে সোনা দানা ও অন্যান্য মূল্যবান জিনিস বের করে আনল। কেউ জানতে পারল না। ধীরে ধীরে বন্যার জল কমে গেল, যে যার বাড়ি ফিরে গেল। মতিলাল কিন্তু প্রেতাত্মাদের মুক্তি দিল না, তাদের দিয়ে আরও দুষ্কর্ম করাতে লাগল। একসময় প্রেতাত্মারা দুষ্কর্ম করতে রাজি হল না।
জীবিত অবস্থায় তো আমরা অনেক পাপ কাজ করেছি, প্রেতাত্মা হয়েও আমাদের এত পাপ কাজ কেন করাচ্ছ?
দেখো ওই বউটিকে, সেদিন ওর বাড়ি থেকে সোনা দানা চুরি করে আনলে। বউটি সোনা দানা বিক্রি করে অসুস্থ স্বামীর চিকিৎসা করবে ভেবেছিল, কিন্তু তোমার জন্য শেষ পর্যন্ত বিনা চিকিৎসায় মারা গেল ওর স্বামী। ছোট্ট দুটো বাচ্চা নিয়ে বাঁচবে কিভাবে বলো তো?
চুপ কর, ভূতের আবার দয়া মায়া। আমার মুখের উপর কথা বললে এমন মন্ত্র পড়ব যন্ত্রণায় কাতরাতে কাতরাতে পেতলোকে ঘুরপাক খাবি।
এত দিন ধরে মতিলালের মতো একটা লোভী ভণ্ড দুর্জনকে সে তন্ত্রবিদ্যায় পারদর্শী করে তুলেছে, অথচ নিরঞ্জনের মতো সৎ ছেলেকে সে বঞ্চিত করেছে। কথাটা মনে হতেই দুঃখে বুকটা ভারাক্রান্ত হয়ে ওঠে কাশীনাথের। সেই সঙ্গে প্রচণ্ড রাগও হয় মতিলালের ওপর। পুলিশকে সব জানিয়ে দেয় কাশীনাথ। মতিলাল ধরা পড়ে জেলে যায়। কিন্তু কাশীনাথ তান্ত্রিকের শরীর ক্রমশ ভেঙে পড়ল। নিরঞ্জন তার সেবা করতে লাগল। বছর কেটে যায়। জেল থেকে ছাড়া পেয়ে মতিলাল কাশীনাথ তান্ত্রিকের কাছে আসে। পা জড়িয়ে ধরে কেঁদে কেঁদে ক্ষমা চায়। সেই ছলনায় ভুলে কাশীনাথ তান্ত্রিক একটু নরম হয়।
দেখ নিরঞ্জন, তান্ত্রিক বাবাকে সুস্থ করে তুলতে হলে বিশেষ একটি আরোগ্য যজ্ঞ করতে হবে। সেই যজ্ঞের গুপ্তমন্ত্র আমি ছাড়া তো কেউ জানে না। তুই যজ্ঞের আয়োজন কর, তারপরে যেমন যেমন বলবো তেমন তেমন করবি।
নিরঞ্জন মতিলালের কথায় রাজি হয়। এদিকে সোমনাথ গ্রামের বাড়ি যাবার ট্রেনে চেপে বসেছে। অনেক দিন পর সে বাড়ি ফিরছে। বর্তমানে সে একটা বড় মাল্টি ন্যাশনাল কোম্পানির ম্যানেজার। সে সবসময় মনে করে তার সাফল্যের জন্য তার প্রিয় বন্ধু নিরঞ্জনের অবদান অনস্বীকার্য। আজ বন্ধুর জন্য একটি স্পেশাল মিষ্টির প্যাকেট নিয়েছে সে। স্টেশন থেকে সোজা বন্ধুর বাড়িতেই যাবে সে। তাকে দেখে নিরঞ্জন নিশ্চয়ই চমকে যাবে। এসব কথা ভাবতে ভাবতে সোমনাথ নিরঞ্জনের বাসস্থানের দিকে পা বাড়াল। নিরঞ্জনের বাড়ি ছিল শ্মশানের কাছেই। নিরঞ্জন শ্মশানে যজ্ঞে ব্যস্ত ছিল। অন্যদিকে মতিলাল কিছু একটা আছিলায় নিরঞ্জনের ঘরে শুয়ে থাকা কাশীনাথ তান্ত্রিকের ঘরে ঢুকল। চোখ মুখে তার শয়তানের হাসি। মতিলাল কাশীনাথের গলা চেপে ধরল। কাশীনাথ ছটফট করতে করতে গলা থেকে হাত ছাড়াতে চেষ্টা করে, কিন্তু মতিলালের বলিষ্ঠ হাত সাঁড়াশির মতো চেপে বসেছে তার গলায়।
তোর জন্য আমাকে জেলে যেতে হয়েছিল, এবার ফল ভোগ কর।
কাশীনাথ তান্ত্রিক ক্রমশ মৃত্যুর কোলে ঢলে পড়ল। ঠিক সেই সময় বাইরে থেকে কারো চিৎকার শোনা গেল।
গুরুজি,
মতিলাল ছুটে বেরিয়ে যেতে চাইল ঘর থেকে। সেই মুহূর্তে কারা যেন মতিলালের ওপর ঝাঁপিয়ে পড়ল। মতিলাল মাটিতে পড়ে গেল। মতিলালকে মাটি থেকে তুলে দাঁড় করালো সোমনাথ আর নিরঞ্জন। আসলে ঘটনাটি ঘটেছে এরকম যে সোমনাথ স্টেশন থেকে সোজা নিরঞ্জনের বাড়িতে এসে দাঁড়াতেই জানলা দিয়ে চোখ পড়ল কে যেন কাশীনাথ তান্ত্রিকের গলা চেপে ধরেছে। সোমনাথ সঙ্গে সঙ্গে মোবাইলে ভিডিও করতে করতে চেঁচিয়ে ওঠে, কিন্তু ততক্ষণে সব শেষ।
গুরুজি।
চিৎকার শুনে নিরঞ্জনও ছুটে এসেছিল। দুজনে পলায়মান মতিলালকে ধরে ফেলেছে।
তোদের তোদের দুজনকে আমি ছাড়বো না, এই বদলা আমি নেবই।
আদালতে সোমনাথের তোলা ভিডিও সাক্ষ্য হিসাবে দেখানো হলো। শাস্তি হিসাবে মতিলালের ফাঁসি হলো।
ছাড়বো না, ছাড়বো না, কাউকে ছাড়বো না।
শোন সোমনাথ, মতিলালের ফাঁসিতে বিপদ সাময়িকভাবে কাটলেও সম্পূর্ণ কাটেনি। মতিলাল ভূত হয়েও প্রতিশোধ নিতে পারে। তুই এই মন্ত্র রেকর্ড করা টেপ রেকর্ডারটা রাখ, সব সময় কাছে রাখবি। ভূতের কবলে বা বিপদে পড়লেই চালাবি। এই মন্ত্র তোকে রক্ষা করবে। আর শোন, আপাতত শহরেই থাকিস, গ্রামে আসবি না। আমি দেখছি এদিকে কিছু ব্যবস্থা করতে পারি নাকি।
বন্ধু বিচ্ছেদের ব্যথায় দুজনেরই চোখে জল এসে গেল। ছল ছল চোখে সোমনাথ নিরঞ্জনকে বিদায় জানালো। কিছুদিন পরেই শোনা গেল নিরঞ্জনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। নিরঞ্জনের সঙ্গে কাটানো পুরনো স্মৃতিগুলো সোমনাথের মনে ভেসে উঠল। অ্যালবামের ছবিগুলো দেখতে দেখতে চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সময়ের স্রোত বয়ে চলল। একসময় শহরেই সোমনাথ বিয়ে করে ফেলল। বেশ কিছুদিন পর সোমনাথ তার মায়ের অসুস্থতার খবর পেয়ে স্ত্রীকে নিয়ে গ্রামে এলো। শহরে ফেরার সন্ধ্যার ট্রেনে উঠে বসল সোমনাথ ও তার স্ত্রী শ্রাবণী। কিছু দূর যাবার পর শ্মশানপাড়া স্টেশন থেকে ট্রেনটা ছাড়ার মুহূর্তে আহত নিরঞ্জন ট্রেনের বগিতে উঠে এলো।
নিরঞ্জনকে দেখে সোমনাথ ব্যগ্র হয়ে তার দিকে এগিয়ে গেল, কিন্তু নিরঞ্জন তখন আবার প্ল্যাটফর্মের উপর লাফিয়ে নেমেছে। সোমনাথও লাফিয়ে পড়ল প্ল্যাটফর্মের উপর। টাল সামলাতে না পেরে হুমড়ি খেয়ে পড়ল মাটিতে। ট্রেনের কামরার মধ্যে সোমনাথের স্ত্রী শ্রাবণী রয়ে গেল। আধো আলো আধারে নিরঞ্জন প্ল্যাটফর্মের মেঝেতে একপাশে কাত হয়ে শুয়েছিল। সোমনাথ নিরঞ্জনকে নাম ধরে ডাকতে ডাকতে তার হাত ধরে টান দিল ওঠানোর জন্য। অবিশ্বাস্যভাবে নিরঞ্জনের হাতটা খুলে এলো সোমনাথের হাতে। হতচকিত সোমনাথ অন্য হাতটা আবার টানতে সেটাও খুলে এলো। এবার এবার নিরঞ্জনের রূপ পরিবর্তন হয়ে গেল, পরিণত হলো মতিলালের অবয়বে। বিরাট হাসিতে ফেটে পড়ল সে। খুলে আসা হাত দুটো সোমনাথের গলা টিপে ধরল।
আমার স্বপ্ন চুরমার করেছিস তোরা, আমার জীবন কেড়ে নিয়েছিস, তোর বউকেও মেরে ফেলবো। এবার দেখ কেমন লাগে।
কোন রকমে সোমনাথ হাত দুটো ছাড়িয়ে ফেলল। ঠিক সেই সময় সোমনাথের ফোন বেজে উঠল।
হ্যালো সোমনাথ, কোথায় তুমি? বাঁচাও আমাকে, এই এই প্রেতাত্মাদের হাত থেকে আমাকে বাঁচাও।
শ্রাবণী, ব্যাগ থেকে টেপ রেকর্ডার বের করে এক্ষুনি চালু করো। রেকর্ডিং করা মন্ত্র চালালে প্রেতাত্মারা কিছুই করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, তাই করছি।
তারপরেই সোমনাথ শুনতে পেল টেপ রেকর্ডারের শব্দ, কিন্তু পরক্ষণেই সেটা থেমে গেল আর টেপ রেকর্ডার ভাঙার আওয়াজ শোনা গেল।
শ্রাবণী, শ্রাবণী তুমি ঠিক আছো?
ওপার থেকে কোনো উত্তর এলো না, শুধু শ্রাবণীর আর্তচিৎকার শোনা গেল।
বাঁচাও সোমনাথ, বাঁচাও!
আমার আমার শ্রাবণীকে কেন মারলি মতিলাল? ও তো ও তো কোনো দোষ করেনি।
তোর বউকে মেরে ফেললাম, নিরঞ্জনকে আগেই মেরেছি, এবার তোর পালা।
তুই তুই আমার স্ত্রী আর আমার প্রিয় বন্ধু নিরঞ্জনকে হত্যা করেছিস।
শুনবি শুনবি কেমন করে তাকে মেরেছি? তবে শোন।
নিরঞ্জন নদীতে স্নান করতে নেমেছিল। ঠিক সে সময় গলায় ঝোলানো মন্ত্রপুত মালা কোনোভাবে খুলে যায় আর জলের নিচে মন্ত্র শোনা যায় না। মতিলালের ভূত সেই সুযোগে সদ্ব্যবহার করে, নিরঞ্জনকে জলের নিচে টেনে নিয়ে গিয়ে হত্যা করে।
এখন তোকে কে বাঁচাবে সোমনাথ? এখনই এখনই তোর ঘাড় মটকাবো।
ঠিক তখনই অন্ধকার ফুঁড়ে বেরিয়ে এলো কাশীনাথ তান্ত্রিক। মন্ত্র উচ্চারণ করতে করতে মতিলালের ওপর তন্ত্রজাল প্রয়োগ করলেন, কিন্তু মতিলাল নিজেকে বাঁচিয়ে নিল। মতিলাল ঘুরে দাঁড়িয়ে এবার কাশীনাথ তান্ত্রিকের ওপর শয়তানি জাদুবিদ্যার অস্ত্র ছুড়ে দিল। কাশীনাথ এবার এক আশ্চর্য কায়দায় মতিলালের অস্ত্রকে ধরে পুনরায় মতিলালের দিকে ছুড়ে দেয়। মতিলাল নিজের অস্ত্রে নিজেই ঘায়েল হয়। কাশীনাথ মতিলালের দুরাত্মাকে বন্দি করে রাখে। শোনো সোমনাথ, মতিলালের আত্মাকে মুক্তি দেওয়ার জন্য ওর বংশের কাউকে গয়ায় গিয়ে পিণ্ড দান করে আসতে হবে। তুমি যত তাড়াতাড়ি সম্ভব সেটার ব্যবস্থা করবে।
শ্রাবণী, তুমি সুস্থ আছো?
আমিও না তোমাকে নিয়ে অনেকটা দুশ্চিন্তার মধ্যে ছিলাম, এখন স্বস্তি পেলাম।
ট্রেনের কামরা টেপ রেকর্ডার ভাঙলো কি করে? আর ভয়ঙ্কর প্রেতাত্মাদের হাত থেকে কিভাবে রক্ষা পেলে?
অন্ধকার ট্রেনের কামরায় টেপ রেকর্ডার চালু হতেই কোথা থেকে যেন ঝোড়ো হাওয়া এসে টেপ রেকর্ডার মাটিতে আছড়ে ফেলল। রেকর্ডার ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সেই সময়
সময় আমি শ্রাবণীর শরীরে প্রবেশ করে মন্ত্র উচ্চারণ করতে থাকি, আর তার ফলে প্রেতাত্মারা শ্রাবণীর কোনো ক্ষতি করতে পারে।
নিরঞ্জন, তুই আমার জন্য যা করেছিস তার জন্য আমি তোর কাছে চিরকৃতজ্ঞ থাকব। আমায় ছেড়ে যাস না ভাই।
তা হয় না ভাই সোমনাথ, আমার সময় ফুরিয়ে গেছে। তুই বরং কিছু অনাথ শিশুদের ভরণ পোষণের দায়িত্ব নে, তাতে আমার আত্মার শান্তি হবে। আশা করি তুই আমার এই অনুরোধ রাখবি।
রাখবো ভাই, অবশ্যই রাখবো। আজ থেকে অসহায় অনাথ শিশুদের দায়িত্ব আমি নিজের কাঁধে তুলে নিলাম।
পরম শান্তি পেলাম সোমনাথ, পরম শান্তি। এখন আমার আত্মা মুক্তি পেয়েছে। ঈশ্বর যদি চান হয়তো আবার তোর কাছে ফিরে আসব নতুন রূপে। বিদায় বন্ধু, বিদায়।
নিরঞ্জন।
কয়েকদিনের মধ্যে সোমনাথ গুরুদেব কাশীনাথ তান্ত্রিকের কথা মতো মতিলালের ভাইকে নিয়ে গয়ায় পিণ্ড দিয়ে আসে। এই ঘটনার কিছুদিন পর শ্রাবণীর কোল জুড়ে ফুটফুটে এক পুত্র সন্তান আসে। সোমনাথ তার নাম রাখল নিরঞ্জন। বন্ধুরা, তোমাদের জন্য একটি প্রশ্ন। বলতো, কাশীনাথ তান্ত্রিক মতিলালকে শেষ পর্যন্ত কোথায় জব্দ করেছিল? সঠিক উত্তরদাতাদের মধ্যে তিনজনকে লাকি ড্রয়ের মাধ্যমে বেছে নেওয়া হবে এবং এই তিনজনকে দুই জিবি করে ইন্টারনেট রিচার্জ করে দেওয়া হবে। তাড়াতাড়ি সঠিক উত্তরটি কমেন্টে লিখে জানাও। আমাদের পরের গল্পের বিজেতাদের নাম প্রকাশ করা হবে। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।